সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো দর্শক, আপনারা ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ফিজিয়ান জাতের গাভী। হ্যাঁ দর্শক, এটা একটি ফিজিয়ান জাতের গাভী। আসলে গাভীটা আসলে হাইটে ছোটো আছে, তবে গাভীর উলানটা তো দেখে বুঝতে পারছেন আসলে হ্যাঁ বডি ছোটো হলেও আসলে গাভীগুলোর দুধ পাওয়া যায় ভালো। হ্যাঁ দর্শক, এটা বডি ছোটো হলেও গাভীটার দুধ পাওয়া যায় ভালো। আপনার উলানটা দেখতে পাচ্ছেন, আপনার দুধের যে রগগুলো দেখতে পাচ্ছেন। আসলে অনেক সময় হচ্ছে আপনার ছোটো গাভীগুলোরও দুধ অনেক ভালো হয়, শুধু গাভী বড় হলে হয় না। আসলে গাভীর হচ্ছে আপনার দুধের মানগুলো উলানগুলো ঠিক থাকতে হবে এবং গাভীর হচ্ছে আপনার মান থাকতে হবে বা গঠন থাকতে হবে, তাহলে হচ্ছে আপনার গাভীগুলোর দুধ পাওয়া যাবে। তো দর্শক, এটা হচ্ছে আপনার বয়সের কথা বলতে গেলে এটা হচ্ছে আপনার 6 দাঁত। হ্যাঁ দর্শক, এটা 6 দাঁত। এবার দ্বিতীয় ব্যান আর কি বাচ্চা দিবে, এখনও বাচ্চা দেয় নাই, আশা করা যাচ্ছে 2-1 দিনের মধ্যে আর কি বাচ্চা দেবে, মানে সময় খুবই কম আছে। তো দর্শক, এটা হচ্ছে আপনার দুধের কথা বলতে গেলে এটা আপনারা উলানটা দেখেই বুঝতে পারছেন আসলে এটা আমি দুধের কথা বলবো না, এটা আপনার দুধ পাবেন অনেক ভালো। হ্যাঁ দর্শক, এটা অনেক ভালো দুধ পাবেন। এটা হচ্ছে আমাদের খামারের নতুন গাভী। এটা হচ্ছে আপনার চাইলে আপনারা যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী আছেন তারা চাইলে হচ্ছে বাচ্চা দেওয়ার পরেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে গাভীটার দামের কথা বলতে গেলে এটার দাম চাচ্ছি আমি 1,90,000 টাকা। হ্যাঁ দর্শক, এটার দাম চাচ্ছি 1,90,000 টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম করার সুযোগ সুবিধা আছে। হ্যাঁ দর্শক, হালকা কিছু কম করার সুযোগ সুবিধা আছে। তো দর্শক, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।